একজন বিশ্বাস ভাঙলে সবার ওপর থেকে বিশ্বাস উঠিয়ে দিতে নেই, কারণ সবাইকে বিশ্বাস করা যেমন বিপদ, তেমনি কাউকে বিশ্বাস না করাও আরও বেশি বিপদ। কেউ একজন তোমাকে ঠকালো, তার কারণে তুমি যদি পৃথিবীর সবাইকে বিশ্বাসঘাতক মনে করো, তাহলে তুমি কখনোই সঠিক মানুষ খুঁজে পাবে না। কারণ সঠিক কাউকে পেতে হলে কাউকে না কাউকে তোমাকে অবশ্যই বিশ্বাস করতে হবে। কথায় আছে, যে ঠকায় সেও ঠকে, পার্থক্যটা শুধু সময়ের। এই কথাটা যেমন সত্য, তেমনিভাবে যে সত্যিকারের অর্থেই ভালোবাসতে জানে, সেও একটা সময় সত্যিকারের ভালোবাসা পায়। এই কথাটাও সত্য, শুধু সময়ের অপেক্ষা মাত্র। একজন প্রতারক মানুষের জন্য সবাইকে প্রতারক ভাবাটাও বোকামো। একজন বেইমান বিশ্বাসঘাতক মানুষের জন্য সবাইকে একই মনে করাটাও অন্যায়। জীবনে তোমার সব রকমের মানুষের সাথেই পরিচয় হবে, কিন্তু সবাই তোমার সাথে অন্যায় অবিচার করবে না। তোমার শুধু সঠিক মানুষটাকে খুঁজে নিতে হবে। যে মানুষটার জন্য তুমি সবাইকে একই রকম ভাবছো, খোঁজ নিয়ে দেখো ওই মানুষটা ব্যতীত কেউ না কেউ আছে যে অবশ্যই তোমার ভালোটাই আশা করবে। ভালো খারাপ মিলিয়েই মানুষ। একজন ভালো কিংবা খারাপ মানুষের জন্য সবাইকে একই রকম ভাবতে নেই। যে ঠকায় কিংবা আঘাত দেয়, বিশ্বাসঘাতকতা কিংবা বেইমানি করে, সে কখনো সঠিক মানুষ হতেই পারে না। আর সেই অমানুষটার জন্য সবাইকে ভুল ভাবতে নেই। জীবনে দু একজনের কাছে তুমি ঠকে গিয়েছো, তাই বলে সবাই তোমাকে ঠকাবে এমনটা না। কেউ কেউ তোমার সাথে বাঁচতে চায়। একজনের জন্য সবাইকে ভুল বুঝো না, একজনের জন্য সবাইকে অপরাধীও ভেবো না, একজনের জন্য সবাইকে কাপুরুষ কিংবা বেইমানও ভেবো না। নয়তো সারা জীবন তোমাকে ওই একজনের বাজে স্মৃতি নিয়েই কাটিয়ে দিতে হবে। সঠিক মানুষ আর পাবে না। যে যেমন সে নাকি তেমনই পায়। এটা সবসময় সত্যি হয় না। যদি হতো তাহলে প্রতারক বা বেইমানরা কখনো ভালো থাকতে পারতো না, অথচ দিন শেষে তারাই হ্যাপি। যে মানুষটা কখনো কাউকে আঘাত দেয়নি, কখনো কারোর সাথে প্রতারণা করেনি, কখনো কারোর বিশ্বাসের অমর্যাদা করেনি, কখনো কারোর সাথে বেইমানি করেনি, সেই মানুষটাকেই সবথেকে বেশি কষ্টে থাকতে দেখা যায়। দিন শেষে তার পাশেই কেউ নেই। যে ছেলেটা কখনো কোনো মেয়েকে ঠকায়নি, কোনো মেয়ের সাথে তার বাজে সম্পর্কও ছিল না, অথচ দেখা যায় সেই ছেলেটাই কোনো এক বেইমানের কাছে ভীষণভাবে প্রতারিত হয়ে আছে, ভীষণভাবে ঠকে আছে, যা সে কাউকে বলতেও পারে না। যে মেয়েটা সারা জীবন নিজেকে ভালো রেখে এসছে, যে কখনো কোনো ছেলের সাথে সম্পর্কতেও ছিল না, দিন শেষে দেখা যায় সেই মেয়েটার জীবনেই এমন একজন এসছে যার জীবনে অসংখ্য মেয়ের আনাগোনা, অথচ এমনটা তো হওয়ারই কথা ছিল না। প্রকৃতি তার বিচার করে ঠিকই, কিন্তু সবসময় সঠিক বিচার করতে পারে না। মাঝে মাঝে প্রকৃতির কাছেও মানুষ ভীষণভাবে ঠকে যায়, প্রকৃতির কাছেও মানুষ ভীষণভাবে প্রতারিত হয়। মানুষের কাছে হেরে গেলেও উঠে দাঁড়ানো যায়, প্রকৃতির কাছে হেরে গেলে সেই সুযোগও নেই। জীবনটা লটারির মতো, একটা ভাগ্যের খেলা। ভাগ্য ভালো হলে তুমি যতই খারাপ হও না কেন, পুরো দুনিয়াটাই তোমার। ভাগ্য খারাপ হলে তুমি যতই সৎ হও না কেন, ভাগ্যের কাছে তুমি হেরে যাবে। অন্যায়ের বিচার হয়, ভাগ্যের কোনো বিচার নেই। খেয়াল করলে দেখবে যার কাছে দেবার মতো কিছুই নেই, যে অনেক আগেই নিঃস্ব হয়েছে, সেই পরিপূর্ণ কাউকে পেয়েছে। অপরদিকে যে মানুষটা পুরোটাই পরিপূর্ণ দিয়ে গোছানো, সে এমন কাউকে পায় যা দেবার মতো কিছুই নেই। অর্থাৎ কেউ শূন্য হয়েও পুরোটা পায়, কেউ পরিপূর্ণ থেকেও কিছু পায় না।